কম্পিউটার খুঁটিনাটি বিষয়ে জানার গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হচ্ছে Technology Touch B D. তো ভিউয়ার্স, আজকে আমরা শিখব গুগল ক্রোম ব্রাউজারের ডাটা কিভাবে ক্লিয়ার করতে হয় বা যত প্রকারের ব্রাউজিং হিস্টোরি আছে সব কিছু আমরা কিভাবে ক্লিয়ার করতে পারি। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন। আর আবারও বলছি, আমাদের চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো thank you so much. তো প্রথমে আমাদেরকে কম্পিউটারের ডাটা অন করে নিতে হবে। তো আমাদের সোর্স থেকে আমরা ডাটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নিয়ে এখন আমাদের কাজ হচ্ছে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পর ব্রাউজারের এর উপরে ডান দিকে ডান দিকে একটি বার আছে, সেখানে যদি আমরা ক্লিক করি তো একটি ডায়লগ বক্স আসবে। তো ডায়লগ বক্সে মোটামুটি অনেক কিছু আছে, অনেক কিছু আছে। নিচে গেলে আমরা দেখতে পাবো সেটিংসে আমরা একটা অপশন আছে, আমরা সেটিংসে গেলাম। সেটিংসে গিয়ে দেখতে পাচ্ছি মোটামুটি অনেক অপশন চলে আসছে। তো ভিউয়ার্স, আমরা নিচে দেখতেছি আমরা যদি password password payment payment method, address and more, তারপর দেখতে পাচ্ছি ক্রোম হেল্পের জন্য নিচে আমরা দেখতে পাবো একটি অপশন আছে, সেটা হচ্ছে clear browsing data. তো ভিউয়ার্স, এখানে আমাদের ডাটা ক্লিয়ারের জন্য সেখানে যেতে হবে। তো এখানকে এখানে গেলে আমরা দুইটা অপশন দেখতে পাবো, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স। আরেকটি আমাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমরা আসলে কতক্ষণে ডাটা ডাটা রিমুভ করব। সেক্ষেত্রে আমাদের এই যে উপরে টাইম রেঞ্জ দেওয়া আছে, টাইম রেঞ্জ দেওয়া আছে লাস্ট হাওয়ার্স। তো ক্লিক করলে দেখতে পাবো চব্বিশ ঘন্টা, ষাট ডেজ, উইকলি, অল টাইম। তো আমরা সব ডাটা রিমুভের জন্য অল টাইম সিলেক্ট করবো। অল টাইম সিলেক্ট করে ক্লিয়ার ডাটা দিয়ে দিব। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ডাটা ক্লিয়ার হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বেসিক ডাটাগুলো ক্লিয়ার করতেছি। তো আবারও আমাদের আগের মতো অপশনে চলে আসছে, আবারও আমরা যাব clear browsing data. তো ভিউয়ার্স, বেসিক ডাটা আমরা ক্লিয়ার করে ফেলছি, এখন আমরা অ্যাডভান্স ডাটা ক্লিয়ার করব। তো অল টাইম, তো ভিউয়ার্স অল টাইম যাব এবং ডাটা ক্লিয়ার ডাটা যাব। তো ক্লিয়ার ডাটা গেলে মোটামুটি আমাদের ডাটা ক্লিয়ার হয়ে গেছে। তো ভিউয়ার্স, গুগল ক্রোম ক্লোজ করে আবার আমরা ক্রোম ওপেন করব। সেক্ষেত্রে আমরা যদি আমাদের হিস্টোরিতে যাই, দেখুন আমরা এখানে আবারও আগে জায়গায় গেলাম, হিস্টোরিতে গেলাম এবং হিস্টোরিতে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, আমরা নো নো ডাটা দেখতে পাচ্ছি, কারণ আমাদের সব ডাটা ক্লিয়ার হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো আবারও বলছি, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি করে থাকেন তো thank you so much.